যখন একজন মানুষ দুনিয়ার পিছনে ছোটে তখন সেই আখিরাতের চেতনা হারিয়ে ফেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসে সে আখিরাতের ক্ষতি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যারা মুসলিম তাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত আখিরাতের প্রস্তুতি নেওয়া। কিন্তু অনেক সময় আমরা দুনিয়ার আরাম, আয়েশ, সম্পদ আর খ্যাতির পেছনে এতই ছোটাছুটি করি যে আখিরাতের চিন্তা ভুলে যাই। আজ আমরা আলোচনা করব দুনিয়া আঁকড়ে ধরার পরিণতি কি হতে পারে। দুনিয়া আঁকড়ে ধরার মানে হলো এই ক্ষণস্থায়ী জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, সম্পদ এবং মর্যাদাকে জীবনের মূল লক্ষ্য বানিয়ে ফেলা। মানুষ প্রতিনিয়ত ধন সম্পদ জমাচ্ছে, বড় গাড়ি, বিলাসবহুল গাড়ি এবং উচ্চপদ পেতে মরিয়া হয়ে উঠেছে। কিন্তু এই জীবনের শেষ কোথায়? সব কিছু কি আমাদের সঙ্গে থাকবে? কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জেনে রাখো, পার্থিব জীবন কেবল খেলতামাশা, আমেদ, প্রমোদ, সভা এবং নিজেদের মধ্যে গর্ব করা। যখন একজন মানুষ দুনিয়ার পিছনে ছোটে তখন সেই আখিরাতের চেতনা হারিয়ে ফেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসে সে আখিরাতের ক্ষতি করে। যেমন যারা সম্পদ অর্জনের জন্য হারাম পথে যায়, তারা দুনিয়ার সামান্য লাভের জন্য চিরস্থায়ী শাস্তি বেছে নেয়। দুনিয়ার লোভ মানুষকে সবসময় অশান্ত রাখে। যতই কিছু অর্জন করি তৃপ্তি কখনো আসে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আমার স্মরণ থেকে বিমুখ হয় তাদের জীবন সংকীর্ণ হয়ে যায়। দুনিয়ার লোভ আখিরাতের শাস্তির দিকে নিয়ে যেতে পারে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি পরীক্ষাস্বরূপ। যেভাবে একটি পিঁপড়া মধুর বাটি দেখে আকৃষ্ট হয় কিন্তু মধুর ফাঁদে আটকে যায়, ঠিক তেমনই দুনিয়ার চাকচিক্য আমাদের আখিরাত নষ্ট করতে পারে। দুনিয়াকে ব্যবহার করুন, কিন্তু এটি জীবনের মূল লক্ষ্য বানাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের আখিরাতের জন্য প্রস্তুতি নেয়। প্রতিদিন কুরআন তেলাওয়াত, নামাজ এবং জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করতে হবে। কুরআন বলে, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয়ে শান্তি পায়। যারা দুনিয়ার সম্পদকে আল্লাহর পথে ব্যয় করে তারা দুনিয়া ও আখিরাতের সফল। দান সদকা সম্পদের কোনো অংশ কমায় না, বরং তা বাড়িয়ে দেয়। অন্যায়, সুদ, ঘুষ এবং প্রতারণার মাধ্যমে ধন সম্পদ অর্জন থেকে বিরত থাকতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার একটি ঘটনা আছে, যেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী খলিফাদের একজন। তার শাসন আমলে গোটা মুসলিম বিশ্বে শান্তি বিরাজ করত। কিন্তু তার ব্যক্তিগত জীবন কেমন ছিল? তিনি মাটির ঘরে থাকতেন, তার পোশাক ছিল সাদামাটা। তিনি বলতেন, আমি দুনিয়ার সৌন্দর্যকে ভালোবাসি না, কারণ আমি জানি আখিরাতের সৌন্দর্য এর চেয়ে অনেক বেশি।
একজন রাজা একবার বলেছিল, এই পৃথিবী আমার, কিন্তু মৃত্যুর পর তার কবরেরও জায়গা হলো মাত্র কয়েক হাত। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই পৃথিবী একটি পরীক্ষার জায়গা। আমরা যেন দুনিয়াকে ব্যবহার করি, কিন্তু কখনোই তার মায়া পড়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার লোভ থেকে মুক্তি দিন এবং আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুক। আমিন।